Good morning everyone, welcome back to my channel. আমি অনামিকা, চলে এসেছি নতুন একটা blog নিয়ে। আর আজকে বুঝতেই পারছো চোখ মুখের অবস্থা খুব খারাপ। মানে কালকে যে চাউমিনটা খেয়েছিলাম, তারপর জানি না কোনো কারণে হয়তো অ্যাসিডিটি হয়ে গেছিলো। সকাল থেকে প্রচণ্ড হেডেক হচ্ছে কোনো রকমে। আজকে তো দেবের অফিস ডে, তো ওকে কোনো রকমের রান্নাটা করে দিয়েই আমি এসে শুয়ে পড়েছিলাম। পেন কিলার নিয়েছি, হালকা কমে গেছে, অল্প এদিকটা এখনও করে যাচ্ছে। এইমাত্র জাস্ট মেয়ের টিফিন বানালাম, আমার টিফিন নিয়ে এলাম, ওটা খাই, যদি দেখি খেয়ে খাবারটা খেয়ে যদি কমে। আর বাড়ির মেন তারই যদি শরীর খারাপ হয়ে যায়, বাকি পুরো বাড়িটাই লণ্ডভণ্ড হয়ে যায়। আজকে আমার কিচ্ছু গোছানো হয়নি, মানে 11টা বেজে গেছে, এখন অবধি যেখানে জিনিস সেখানেই পড়ে আছে। আর এই যে দেখো, এটা হচ্ছে মেয়ের টিফিন। মেয়ের টিফিনে করেছি আলু টিক্কি, আর মেয়েও দিয়েছি একটুখানি, আর এটা একটুখানি কেচাপ দিয়েছি। আজকের ওয়েদার কি বলবো, এত বিচ্ছিরি ওয়েদার, স্কুলেও পাঠাতে পারিনি বিটুনকে। ঝমঝম ঝমঝম করে বৃষ্টি, সকাল না অ্যাকচুয়ালি রাত থেকেই শুরু হয়েছে, এখনও কনস্ট্যান্ট পড়ে যাচ্ছে। ওই জন্য আজকে স্কুলে ওকে পাঠাইনি। আর মাত্র স্কুলে দুটো দিন ক্লাস হবে, তারপরে স্কুলের আপগ্রেডেশন হবে, ওর নার্সারি হয়ে যাবে। বাট কিছু করার নেই, আজকের এই ওয়েদারে পাঠালে আর সুস্থ থাকতো না, ঠান্ডা সর্দি জ্বর হয়েই যেত। তো সেই জন্য আর রিস্ক নিলাম না, আর দুটো দিন স্কুল যাবে। আর টিফিন দিয়েছি, চলো টিফিন খেয়ে নেবে, চলো ব্রেকফাস্ট করে নেবে, চলো। আর আজকের ঘরের কি অবস্থা, একটু কিচ্ছু গোছানো হয়নি। আমার ছেলেটা, চলো চলো বেশ চলো। আচ্ছা চলো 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 ব্রেকফাস্ট করে নেবে, চলো, অনেক দেরি হয়ে গেছে আজকে, চলো চলো। খুব বৃষ্টি ভেজা ওয়েদার, আর মাথায় ধরুক আর পায়ে ব্যথাই হোক আর যাই হোক, সব কিছুর একটাই ওষুধ হচ্ছে আমার চা। এটা যে আমার ছোটোবেলা থেকে কী রোগ ভগবান দিয়েছিলাম জানি না, কোনো শত্রুটা যেন এরকম রোগ না দেয়। আগে তো টাইমলি মানে সন্ধে লাগতো আর ব্যথাটা শুরু হতো, আর এখন তো মানে কোনো টাইম নেই, দেখছি সকাল থেকে মাথা ব্যথা শুরু হচ্ছে। আজকে আর পারছি না, সকাল থেকে মাথা ব্যথা শুরু হয়েছে, একটুখানি কমেছিল। মাম্মা একটু টাইম না রে বেটা, আমি ইয়েটা বন্ধ করে দিলাম, সবাই ও চালিয়ে দিল। আমি বলছি একটুখানি কথা বলে নে, কপিরাইট আসবে, ও একটু বন্ধ করো। বাবুর বাবা গেছে অফিস, তাই জন্য আজকে মাম্মা বিটু টাইম, আর বিটুনও যায়নি স্কুল। আর মায়েরও আজকে শরীরটা খারাপ, আজকে মাও কিছু বলছে না, ওর মজাই হয়েছে আজকে বসে বসে মোবাইল দেখে যাচ্ছে।
নে রে, আর বাবাই এটা নে রে বাবাই। ওয়েদারটা এমনি ভালো লাগছে, ঘুমাতে পারলে আর খিচুড়ি খেতে পারলে খুব ভালো একটা ওয়েদার। বাট আমি না ঘুমাতে পারছি না আমি খিচুড়ি রান্না করতে পারছি। তো করে নি, আর ঘুমাতে পারছি না, তার কারণটাই হচ্ছে মাথায় হালকা হালকা অল্প অল্প পেন হচ্ছে, যার কারণে ঘুমটা আসছেও না। আর ঘুমালেও হবে না, রান্নাটা তো করতে হবে না রে বেটা। তুই করে দিবি রান্নাটা মাকে? করে দেবে না না। দেখো কেমন বৃষ্টি পড়ছে, টিপ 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 করে। কোনখানে কোনখানে কোথায় দেখতে পাচ্ছি না তো।
ওইখানে।
হ্যাঁ সত্যি ওয়েট হয়ে গেছে ওরা, সত্যি ওয়েট হয়ে গেছে।
আহা
তুমি ওদেরকে বলবে আসতে আসার জন্য?
আহা
আহা আবার কি? আহ কে চান করবে রেনে?
করবে এই বাঘগুলো,
ও বার্ডগুলো তো ওয়েট হয়ে গেছে,
বাঘগুলো চান করবে।
চান করবে। ইমা গো, কিছু হবে না?
কিছু হবে না মা, মা
আচ্ছা তুমি খেয়ে নেবে, তুমি খেয়ে নেবে, পড়ে যাবে।
মাম্মি ঠিক আছে?
ও তুমি মাম্মি হয়ে গেছো?
হ্যাঁ।
এই যে এখানে দুটো পাখি এসেছে, মানে ভিজে গেছে পাখিগুলো, দিয়ে এখানে শেল্টার নিয়েছে। তো সেটাই ও বলছে আর বলতে চাইছে যে মা পাখিগুলো ওয়েট হয়ে গেছে। মুখে দেয় না শোনা,
না ওকে দিচ্ছি না,
খেয়ে নেবে চলো। ওই যে মুখে দিচ্ছ।
না লিপস্টিক
এই হচ্ছে আজকের আমার লাঞ্চ। আজকে বেশি কিছু করতে পারিনি, এটাই যে জুটেছে এটাই অনেক। সিদ্ধ ভাত, গলা গলা ভাত, গোবিন্দভোগ চালের গলা ভাত, আর তার মধ্যে আলু দিয়ে দিয়েছিলাম কেটে কেটে, আর একটা ডিম সেদ্ধ, লেবু, লঙ্কা, আর ওপর থেকে ঘি ছড়ানো আর লবণ দেওয়া হয়েছে। এটাই অমৃত। কার কার এরকম খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো ভীষণ ভালো লাগে। খিচুড়ি হলে আজকের দিনে প্রায় জমে যেত ওয়েদারখানা দেখো, কিন্তু বাট এটাও যথেষ্ট, এটাও একদম অমৃত। খাবে তো খাও,
খাবো না,
খাবেই না ব্যাস।
না ভাত খাবো না, শুধু ভাত খাবো না, সব খাবো না, শুধু
এদের কি কষ্ট দেখো, বৃষ্টিতে ভিজে ভিজেই কাজ করছে। প্যাকেটগুলোকে আবার রেনকোট বানিয়েছে কি সুন্দরভাবে।
The window.
6:30 কি এরকম বাজে। আমি সেই দুপুরবেলাতে যে শুয়েছি, তারপরে ছেড়ে গেছিলো ব্যথাটা, তারপর আবার শুরু হয়েছিল। তো দুপুরবেলায় যে শুয়েছি, একটু আগে উঠলাম, উঠে দেখছি মিঠুনের বাবা 2 প্যাকেট দুধ নিয়ে এসেছিলো। তো তার বেলায় অতটা দুধ নষ্ট হয়ে যাবে, সেজন্য আবার কফি করলাম। কফি খাওয়ার ইচ্ছে ছিল না, তাও করলাম। আর চিপস আর কফি খাচ্ছি। তো দেখি মনে হচ্ছে আজকে ঠিক হয়ে গেছে, জানি না কি হবে আপাতত। মানে কিছু ভালো লাগছে না, সারাটা দিন যে কী করে কাটতো ভেবেছিলাম অনেক কাজ করবো, আজ অনেক কিছু করার আছে, বাট শরীরটা এমন বেগড়ালো কিছুই করতে পারলাম না। যাই হোক, তো চলো আজকে আর ভাবছি আর ব্লগটাকে বেশি কন্টিনিউ করতে পারবো না। তো চলো আজকে ব্লগটাকে এখানেই এন্ড করছি। যদি এতক্ষণ অবধি ব্লগটার সঙ্গে ছিলে তাহলে অবশ্যই একটা like, comment and share and subscribe করে দিও। আর এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।